ফিরে এলাম বিরতির পর। বিজেপি কর্মীর প্রয়াণে যজ্ঞের আয়োজন করা হলো আজ পানিসাগরে। বিশেষ করে পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথই চাঁদপুর স্থিত মহর্ষি দয়ানন্দ আর্য গুরুকুলে আর্য গুরুকুলে অনুষ্ঠিত হলো প্রয়াত বিজেপির উত্তর জেলার সাধারণ সম্পাদক সুমিত দের স্মরণে বিশেষ করে একটি যজ্ঞানুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রয়াত সুমিত দের সহধর্মিনী সোমা সেন দে, গুরুকুলের স্রষ্টা বিমান দেবনাথ থেকে শুরু করে গুরু গুরুকুলের আচার্যরা উপস্থিত ছিলেন। প্রয়াত সুমিত দে, যার অকাল প্রয়াণ ঘটে এবং তার অকাল প্রয়াণকে কেন্দ্র করে গোটা পরিবার যেরকম ভাবে ভেঙে পড়েছেন, তার সঙ্গে গোটা রাজ্যবাসী, পানিসাগরের মানুষজন সকলেই ভেঙে পড়েছিলেন এবং তার আত্মার সদ্গতি কামনা করেছিলেন। স্বয়ং রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য তিনি ছুটে গিয়েছিলেন পানিসাগরে, তবে দুর্ঘটনাতেই তার মৃত্যু হয়েছিল বলে খবর। আহ চির শান্তির জন্য, আত্মার শান্তির জন্য এই বিশেষ যজ্ঞের আয়োজন করা হয়। গুরুকুলের পাঠ্যরত আচার্যদের মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় আজকের দিনকে সামনে রেখে। প্রয়াত বিজেপি কর্মীর প্রতি স্মরণে এই বিশেষ যজ্ঞের আয়োজন করা হলো পানিসাগরে। পানিসাগর থেকে কি বক্তব্য উঠে এসেছে আজকের দিনকে ঘিরে শুনুন।
আজকে ছাব্বিশ জানুয়ারি গণতন্ত্র দিবস। তো আজকের এই যজ্ঞমঞ্চ থেকে সমস্ত দেশবাসীকে এই গণতন্ত্র দিবসের শুভকামনা জানিয়ে আজকে আমরা এখানে একটা যজ্ঞ করেছি, যেটা শান্তি যজ্ঞ। অনেকেই জানেন, তা আমি আজকের এই মঞ্চ থেকে বাকি জানাতে চাই যে আমাদের প্রিয় দাদা সুমিত দে ধর্মনগরের, উনি অনেকেই চিনেন, উনি আমাদের উত্তর ত্রিপুরার ভারতীয় জনতা পার্টির সাধারণ সম্পাদক ছিলেন। কিছুদিন আগে মানে গত দুর্গাপূজার দশমীর দিনে আকস্মিকভাবে ওনার একটা স্ট্রোক হয়, তার থেকে উনি স্বর্গবাসী হন। তো ওনার অর্ধাঙ্গিনী দিদি আমাদের এই গুরুকুলে যে গরিব অসহায় বাচ্চারা পড়াশোনা করে ওনাদের ভোজনের ব্যবস্থা করার জন্য আমার সঙ্গে আলোচনা করেছিলেন। তো আমি বললাম ঠিক আছে, এটার সঙ্গে সঙ্গে আমরা দাদার আত্মার সদ্গতির জন্য শান্তি কামনা করে একটা যজ্ঞ করব। এই উপলক্ষেই আমরা আজকে এখানে যে সংসারের সবচেয়ে শ্রেষ্ঠ কাজ আমাদের শাস্ত্রে বলা হয় যজ্ঞ, সেই বৈদিক যজ্ঞ আমরা এখানে করেছি। শান্তি যজ্ঞের মাধ্যমে আমরা সবাই মিলে আমাদের শ্রদ্ধেয় দাদা, স্বর্গীয় দাদা সুমিত জির জন্য আমরা শান্তির জন্য, কল্যাণের জন্য, মঙ্গলের জন্য প্রার্থনা করলাম ঈশ্বরের কাছে। আর দিদি আয়োজন করেছেন আজকে এখানে যারা ব্রহ্মচারিণীরা পড়াশোনা করছে তাদের ভোজনের ব্যবস্থা।
সংশ্লিষ্টদের সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। ছাব্বিশে জানুয়ারি পানিসাগর মহকুমার অন্তর্গত বিলথই চাঁদপুরে বিশেষ যজ্ঞের আয়োজন করা হয় প্রয়াত বিজেপি কর্মীর স্মরণে আজকের দিনের আয়োজন এবং তারই সঙ্গে মধ্যাহ্ন ভোজনের আয়োজন করা হয় পরিবারের পক্ষ থেকে প্রয়াত বিজেপি নেতার স্মরণে। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।